দিঘলিয়া উপজেলায় আন্তর্জাতিক দুর্নীতি প্রতিরোধ দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত। জাহিদ হোসেন, দৈনিক আজকের নয়া বাংলা, দিঘলিয়া, খুলনা। দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা, এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে দিঘলিয়া উপজেলায় দুর্নীতি প্রতিরোধ কমিটি ও উপজেলা প্রশাসনের আয়োজনে দুর্নীতি প্রতিরোধ কল্পে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল মঙ্গলবার নয় ডিসেম্বর সকাল এগারোটায় উপজেলা পরিষদ মিলনায়তনে এ সভা অনুষ্ঠিত হয়। দিঘলিয়া উপজেলায় দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি অ্যাড আমিনুল ইসলামের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মল্লিক হাবিবুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠিত এই আলোচনা সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন দিঘলিয়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ হারুনুর রশিদ। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন উপজেলা মসজিদের পেশ ইমাম মাওলানা আবদুল্লাহ। পবিত্র গীতা থেকে পাঠ করেন গাজীরহাট এ কে এম মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক বাবু প্রদীপ বিশ্বাস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ কিশোর আহমেদ, উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডক্টর মাহমুদা সুলতানা, উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশলী ও মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, ফাতেমা মেমোরিয়াল মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোল্লা সাজ্জাদুল সাজ্জাদুল ইসলাম, চন্দ্রনিমহল মাধ্যমিক বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাইফুদ্দিন লস্কর প্রমুখ। এছাড়া বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীগণ, গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সুধীজন উপস্থিত ছিলেন।
সততা সংঘ নামে একটি প্রতিষ্ঠান।
প্রধান অতিথি এ সময় বলেন, বড় ধরনের দুর্নীতি দেশের বড় বড় সেক্টরগুলোতে হলেও দুর্নীতিমুক্ত আন্দোলন শুরু করতে হবে তৃণমূল পর্যায়ের পরিবার থেকে।
তো দুর্নীতি দুর্নীতি হচ্ছে নীতিহীনতাই দুর্নীতি, যেটা আমরা জানি। নীতি যেটা বলতে মানে
পরিবার দুর্নীতিমুক্ত হলে সমাজ দুর্নীতিমুক্ত হবে, সমাজ দুর্নীতিমুক্ত হলে রাষ্ট্র দুর্নীতিমুক্ত হবে।
এখানে উপবিষ্ট আমাদের সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা এবং এই অত্র উপজেলার আপামর জনসাধারণ, উপজেলা কৃষি অফিসের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
পাশাপাশি দেশের রাজনৈতিক দলের নেতাদের মধ্যে সততা, ন্যায়পরায়ণতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে, তবেই বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে। তিনি বাংলাদেশকে সুন্দর ও দুর্নীতিমুক্ত হিসেবে গড়ে তুলতে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান।
আমি একটা ছোট্ট বিষয় দিয়ে শুরু করতে চাই। আমাদের এই।
কারণ এই বিষয়টা আসলে নির্ভর করছে আমার বিবেকের উপর, আমার ধর্মীয় চেতনার উপর। আমি যদি ধর্মীয়ভাবে, সব ধর্মে বলা আছে মিথ্যা বলা মহাপাপ, চুরি করা মহাপাপ, সব ধর্মে আছে। আমি যদি ধর্মের মধ্যে থাকি, তাহলে আমার যদি বিবেক জাগ্রত থাকে, তাহলে তো আমার দুর্নীতি করার কথা না। আমার তো এই জিনিসটা আসলে করে।
সম্মানিত কর্মকর্তাবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ, সাংবাদিক, শিক্ষক এবং সুশীল সমাজের প্রতিনিধিবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা দুর্নীতিকে ব্যক্তিগত সমস্যা বলবো না সামাজিক সমস্যা বলবো, বলেন তো আপনারা? সমস্যা দিয়ে আক্রান্ত হয় এবং ওই সমস্যা থেকে বের হওয়ার জন্য সমাজের অধিকাংশ মানুষের সমর্থন প্রয়োজন হয়, তখন সেটাকে আমরা সামাজিক সমস্যা বলবো। অর্থাৎ সমাজের অধিকাংশ মানুষ আক্রান্ত হবে এবং সেখান থেকে বের হয়ে আসার জন্য সমাজের অধিকাংশ মানুষের অংশগ্রহণ থাকা লাগবে। তো আমরা পরিবারের।